হ্যাঁ নেতা, আপনাকে আসতেই হবে।
এইরকম ব্যক্তিত্বদের জন্য আমরা সবাই কৃতজ্ঞ থাকবো।
ধানের শীষ যার হাতে, বিএনপি নেতৃবৃন্দ তার সাথে।
দীর্ঘ 17 বছর পর স্বদেশ আগমন উপলক্ষে যুক্তরাষ্ট্র যুবদলের সাবেক সহ-সভাপতি আতিকুল হক আহাদকে বিয়ানীবাজারে এক বর্ণাঢ্য সংবর্ধনা প্রদান করা হয়েছে। বিয়ানীবাজার উপজেলা ও পৌর বিএনপির যৌথ উদ্যোগে 18ই নভেম্বর মঙ্গলবার দুপুরে পৌর শহরের একটি অভিজাত রেস্টুরেন্টে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিয়ানীবাজার উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আহমদ রেজার সভাপতিত্বে ও উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক মিসবাহ উদ্দিনের পরিচালনায় আমন্ত্রিত অতিথি ছিলেন বিয়ানীবাজার পৌর বিএনপির সভাপতি মিজানুর রহমান রুমেল, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক নুরুল হুদা বাবুল, উপজেলা বিএনপির সহ সভাপতি আতাউর রহমান, হারুনুর রশিদ ও ফয়সল উদ্দিন, UP chairman Haji M A Mannan, সাংগঠনিক সম্পাদক ও ইউপি চেয়ারম্যান মাহবুবুর রহমান, পৌর বিএনপির সহ সভাপতি নজরুল ইসলাম, আতাউর রহমান কটন সহ আরও অনেকে। বক্তারা বলেন, প্রবাসে দীর্ঘ সময় কাটালেও আতিকুল হক আহাদ দলের প্রতি তার নিষ্ঠা, ত্যাগ ও দায়িত্বশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। বিশেষ করে যুক্তরাষ্ট্র যুবদলের কার্যক্রম শক্তিশালী করতে তার অবদান উল্লেখযোগ্য। বক্তারা আরও জানান, দেশের আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপি সুপরিকল্পিতভাবে এগিয়ে যাচ্ছে। দলের চূড়ান্ত মনোনয়ন ঘোষণার পরই বিএনপি আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেবে।
ধানের শীষ যার হাতে, বিএনপি নেতৃবৃন্দ তার সাথে। দেশ নায়ক তারেক রহমান যখন ধানের শীষের কান্ডারি চূড়ান্ত পর্যায়ে পোস্টার, ব্যানার এবং নমিনেশন পেপারে দিয়ে দিবেন, ইনশাআল্লাহ সমগ্র বাংলাদেশ বিয়ানীবাজার গোলাপগঞ্জের ন্যায় ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয়ী করার জন্য কাজ করবে।
প্রবাস জীবনে নিজের কাজ রেখে, গুরুত্বপূর্ণ সময় রেখে দলের জন্য যারা সময় বিসর্জন দিয়েছেন, এইরকম ব্যক্তিত্বদের জন্য আমরা সবাই কৃতজ্ঞ থাকবো। আগামী নির্বাচনে সুসংগঠিতভাবে সবাই একত্রিতভাবে যে প্রার্থী ধানের শীষের জন্য নির্ধারিত হয়ে আসবেন, আমরা বিয়ানীবাজার বিএনপি, বিয়ানীবাজার পৌর বিএনপি সহ উপস্থিত আমরা সবাই দলের জন্য অংশগ্রহণ করব, সবাই ভূমিকা রাখবো।
চূড়ান্ত পর্যায়ে নমিনেশন আসার পর আমরা দায়িত্বপ্রাপ্ত যারা এখানে আছি এবং ইউনিয়ন পর্যায়ে যারা আছে সবার সাথে আমাদের আলাপ আলোচনা হয়েছে। চূড়ান্ত পর্যায়ে হওয়ার পরে আমরা বসবো, বসে একটা সিদ্ধান্ত নেব।
সংবর্ধিত অতিথি আতিকুল হক আহাদ তার অনুভূতি ব্যক্ত করে বলেন, আমার মন সবসময় দেশের মানুষের সঙ্গেই ছিল। আপনাদের এই ভালোবাসা আমাকে আরও অনুপ্রাণিত করেছে। দেশে ফিরে সংগঠনের কাজকে আরও গতিশীল করতে চাই।
আজকে আমার মতো ক্ষুদ্র একজনকে আপনারা যে সম্মানটুকু দিলেন, এটি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই জুলাই বিপ্লব একদিনে সংগঠিত হয় নাই। দীর্ঘ 17 বছর এই রাজনৈতিক কারণে যিনি নির্বাসিত হয়ে যুক্তরাজ্যে বসবাস করে দলকে, দেশকে, আন্দোলনকে ধাপে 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 এগিয়ে নিয়ে সর্বশেষ 5 তারিখের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে খুনি ফ্যাসিস্ট হাসিনা এদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছিল, সেই আন্দোলনের সর্বভাগে সম্মুখ থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন আগামীর রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। হ্যাঁ নেতা, আপনাকে আসতেই হবে। বাংলাদেশের মানুষের টানে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে আতিকুল হক আহাদকে স্মারক সম্মাননা প্রদান করা হয়।
SRI TV, your voice, your media.